ভোট মিটতেই ফের খাটাল উচ্ছেদে তৎপর ডানকুনি পুরসভা। আপনারা জানেন এই যে ডানকুনি খাল, তার পাড়েই একাধিক যে খাটাল রয়েছে, সেই খাটাল নিয়ে দীর্ঘদিনের টানাপোড়েন। যেমনটা পরিবেশ কর্মীরা আপনারা জানেন, তারা আবেদন করেছিল পরিবেশ আদালতে এবং তার ভিত্তিতে পরিবেশ আদালত অর্থাৎ গ্রিন ট্রাইব্যুনাল তারা প্রথমেই জানিয়েছিল যে অবৈধ যে খাটালগুলো রয়েছে, আমি দেখাতে বলবো, এই সমস্ত খাটালগুলোকে কিন্তু হটিয়ে দিতে হবে, তেমনটাই নির্দেশ দেওয়া হয়েছিল স্থানীয় প্রশাসন অর্থাৎ পুরসভাকে। এবং তারপরে কিন্তু খাটাল মালিকরা তার বিরুদ্ধে গিয়ে তারা সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় এবং তাদের যে নির্দেশ দেওয়া ছিল এনজিটির পক্ষ থেকে, সেই নির্দেশই কিন্তু সুপ্রিম কোর্ট বহাল রাখে। এবং এখন যেমনটা জানতে পারছি আমরা পুরসভা সূত্রে, সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে অর্থাৎ পরিবেশ আদালত অন্যদিকে সুপ্রিম কোর্ট তাদের নির্দেশেই মাত্র এক সপ্তাহ সময় দেওয়া হচ্ছে। দেখাবো এই যে নোটিশ, সেই নোটিশগুলোই কিন্তু আজকে পুরসভার পক্ষ থেকে এসে পৌরসভার যারা কর্মীরা তারা এসে সাটিয়ে দিয়েছেন এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি উল্লেখ করা রয়েছে, রেফারেন্স দেওয়া রয়েছে গ্রিন ট্রাইব্যুনালের যে নির্দেশ সেই নির্দেশ, সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেই নির্দেশ, এবং তারপর বেশ কিছুদিন স্থগিত ছিল সেই নির্দেশ, তারপর আবার সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন তিন পাঁচ দু হাজার চব্বিশ, দু মাস আগে, সেই নির্দেশকে সামনে রেখেই কিন্তু পুরসভা নতুন করে আবার আজকে নোটিশ দিল। এবং সেই নোটিশে বলা হচ্ছে বারো সাত দু হাজার চব্বিশ অর্থাৎ জুলাই মাসের বারো তারিখের মধ্যে এই যাবতীয় যে খাটাল, যেগুলো অবৈধ খাটাল রয়েছে খালপাড়ে, সেগুলোকে কিন্তু খাটাল মালিকরা নিজেরাই এই কাঠামোগুলোকে যেমন তারা সরিয়ে নেবে, পাশাপাশি পশু এবং খাটালের যে কাজকর্ম কার্যকলাপ অর্থাৎ পশু পালন করা, সেগুলোকে কিন্তু বন্ধ রাখতে হবে, এমনটাই কড়া নির্দেশ দিয়েছে পৌরসভার পক্ষ থেকে।
খাটাল সামগ্রী অন্যত্র স্থানান্তরিত করিবার নির্দেশ জারি করা হইতেছে এবং খাটাল সম্পর্কিত সমস্ত কার্যকলাপ বন্ধ করিবার নির্দেশও দেওয়া হইতেছে।
টাইম দেওয়া হচ্ছে।
আপনারা জানেন যে গ্রিন ট্রাইব্যুনালে একটা কেস হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে খাটাল শহরাঞ্চলে খাটাল থাকবে না, এবং সেই অনুযায়ী আজকের যে নোটিশ বা যে মাইকিং করা হচ্ছে সেটা হচ্ছে যে খাটাল তোলার জন্য অবৈধ খাটাল কোনো রকমভাবেই থাকবে না এখানে। এবং যে মানুষগুলো আমাদেরকে জানিয়েছিলেন যে না আমরা করব, যে ওই অ্যাসোসিয়েশন যারা ছিল, milk association, Punarpur milk association, তারা তাদেরকেও আমাদেরকে কোর্ট নির্দেশ দিয়েছিলেন, হাইকোর্ট সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিলেন যে ওদেরকে নিয়ে একবার বসুন। তা আমরা বসে তাদের সঙ্গে আলোচনা করেছি যে দেখুন এরকমভাবে তো থাকতে পারে না, আপনারা বৈধ কাগজপত্র দেখান তাহলে থাকবে, কিন্তু বৈধ কাগজপত্র না দেখালে কি কোর্টের নির্দেশ তাই কোর্টের নির্দেশে যেটা হওয়ার সেটা হবে। তাই কোর্টের নির্দেশ অনুযায়ী যা যা বলেছেন সেই সেইভাবেই আমরা এগোচ্ছি। এবং মাননীয় মহামান্য সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী এবং গ্রিন ট্রাইব্যুনালের আদেশ অনুযায়ী আমরা সেই সব পদক্ষেপগুলোই নিচ্ছি। আগামী দিনে আগামী বারো তারিখের পর থেকে আর কোনো রকমভাবে ওইখানে কোনো খাটাল বা খাটালের কোনো জিনিসপত্র, কোনো কোনো পশু এইসব জায়গায় থাকবে না। সেই জন্যেই আমাদের আজ মাইকিং শুরু হয়েছে। দশ দিন আমরা টাইম দিয়েছি। দশ দিন পর থেকেই যে যার জিনিসপত্র তুলে নিয়ে যাবেন, যে যার পশু বলুন, জিনিসপত্র বলুন, কনস্ট্রাকশন বলুন, যা যা আছে সে তার নিজের নিজের দায়িত্বে সে তার সরিয়ে নেবে, সেটাই আমরা মাইকিংয়ের মাধ্যমে জানাবো।
এবং বলা হয়েছে বারো তারিখের মধ্যে যদি এই খাটাল মালিকরা তাদের কাঠামোগুলো, পশুগুলো এখান থেকে না সরায়, তাহলে কিন্তু আগামীতে পুরসভা স্থানীয় পুলিশকে সাথে নিয়ে এই সমস্ত অবৈধ খাটাল উচ্ছেদ করতে তারা বাধ্য হবে, এমনটাই কিন্তু পরিষ্কার নোটিশ দেওয়া হয়েছে। আজকে আমরা দেখলাম বারবার তারা মাইকিং প্রচার যেমন করেছে, পাশাপাশি কিন্তু এই নোটিশও সাটিয়ে দেওয়া হয়েছে এবং সময় দেওয়া হয়েছে মাত্র এক সপ্তাহ মতো, অর্থাৎ বারো তারিখ পর্যন্ত তাদের কাছে সময় রয়েছে এবং এই সময়ের মধ্যেই কিন্তু এই খাটাল সেগুলোকে সরাতে হবে, এমনটাই নোটিশ দেওয়া হয়েছে।
এর আগেও তো নোটিশ করেছিল, খালটা তো পরিষ্কারও হয়েছিল। খালটা পরিষ্কার হওয়ার পরেও আবার নতুন করে নোংরা হয়ে গেল। তো খাটালের জন্য মশা মাছি প্রচুর তো অসুবিধা হচ্ছে।
আপনারা স্থানীয়রা কি চাইছেন?
আমরা চাইছি যে খাটালটা পরিষ্কার, খাটালগুলো এখান থেকে তুলে দিয়ে এই খালটা পরিষ্কার করা হোক, আগের মতো খালটাকে পুনরায় খালটাকে যেমন ছিল সেরকম দিয়ে দেওয়া হোক।
মানে খাটালের লোক মানে যারা আছে তারা কি সব এর মধ্যেই ফেলে? খালে
সব এর মধ্যে ফেলছে, সবাই এর মধ্যে এই ড্রেনে ফেলছে, টোটালটাই ড্রেনে ফেলছে।
কি ফেলে ওরা?
ওরা গোবর পুরো সাফাই গোবরটা ফেলে দিচ্ছে জল, এই জলটাতে, যার যার জন্য খালটা পুরো শেষ হয়ে যাচ্ছে।
তার জন্য খালটা শেষ হয়ে যাচ্ছে। এখন তোমরা কি চাইছো? পুরো
এখন আমরা চাইছি আগের মতো পুনরায় ফিরিয়ে দিতে। আমরা
পৌরসভা তো দেখছি মাইকিং করছে,
হ্যাঁ, পৌরসভা মাইকিং করছে, খুব ভালো উদ্যোগ নিয়েছে পৌরসভা, উদ্যোগ ভালো, খুব ভালো উদ্যোগ নিয়েছে। এটা যাতে দ্রুত ক্লিয়ার হয়ে যায় সেটা আমরা চাইছি, আমরা এলাকাবাসী হয়ে।
কি নাম তোমার?
মোহাম্মদ শফিক উদ্দিন শেখ।
এর আগেও ডানকুনি পৌরসভা এই খাটাল উচ্ছেদের জন্য নোটিশ করেছিল। তারপরে খাটাল মালিকরা ওরা সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে যাওয়ার পরে ওখান থেকে স্টে অর্ডার পায় একটা। তারপরে পুনরায় আমরা যেটা শুনলাম সুপ্রিম কোর্ট আর কোনো স্টে অর্ডার দেয়নি, ওই জন্যে ডানকুনি পৌরসভা নোটিশ করছে পুনরায় খাটাল উচ্ছেদের জন্য নতুন করে নোটিশ হচ্ছে। আমরা সাধুবাদ জানাই সুপ্রিম কোর্টকে এবং ডানকুনি পৌরসভাকে।
কি আশা করছেন, মানে এরা যদি উঠে যায় তাহলে পরিবেশটা কি বাঁচবে?
অবশ্যই অবশ্যই, এই পরিবেশ নিয়ে আমাদের দীর্ঘদিনের লড়াই। আমরা বারবারই মানে এই ডানকুনি খালে বর্জ্য ফেলার জন্য আমরা বারবার প্রতিবাদ প্রতিবাদ করে এসেছি। সরকার দুবার তিনবার এটা পরিষ্কার করেছে। কিছুদিন আগেই আট ন মাস আগে এটা আঠেরো কোটি টাকা দিয়ে এই খালটা মানে সংস্কার করা হয়েছিল, কিন্তু ছ মাস না পাঁচ মাস যেতে যেতেই পাঁচ ছ মাসের মধ্যে সেই আগের অবস্থায় ফিরে এলো। তাহলে লাভটা কি হলো? আমি চাইবো যত দ্রুত সম্ভব ডানকুনি পৌরসভা এবং সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে সেই সেই অর্ডার অনুযায়ী সমস্ত অবৈধ খাটালকে এখান থেকে উচ্ছেদ করুক।
অর্থাৎ সব মিলিয়ে দীর্ঘদিন ধরে স্থানীয় মানুষজনদেরও যেমনটা দাবি ছিল যে এই খাটালগুলোর যে বর্জ্য সেগুলো খালে পড়ছে এবং যার ফলে এই প্রাচীন যে পুরনো যে খাল, সেই খাল কিন্তু আস্তে আস্তে বুজে যাচ্ছে এবং দূষিত হচ্ছে এবং পানীয় জলও সেইভাবে নেই, সমস্ত পশুর বর্জ্যগুলো পড়ে পড়ে কিন্তু খাল প্রায় একেবারে শেষ হয়ে যাচ্ছিলো। এবং সেই জায়গা থেকেই সুপ্রিম কোর্ট এবং পরিবেশ আদালতের নির্দেশের পরই পুরসভা তৎপর হয়েছে এই খালকে তার পুনরুদ্ধার করে পুনরায় যে ছবি ছিল, অর্থাৎ যেখান দিয়ে জল প্রবাহিত হতো এবং এই ডানকুনির একাধিক ওয়ার্ডও কিন্তু জল এই খাল দিয়ে না যাওয়ার ফলে জলমগ্ন হয়ে যায়, বর্ষা আসলেই বিভিন্ন ওয়ার্ডই জল জমে যায়। সেখান থেকেই কিন্তু এই সুপ্রিম কোর্টের নির্দেশ এবং পরিবেশ আদালতের নির্দেশকে সামনে রেখেই পুরসভা নতুন করে তৎপর হয়েছে এই খাটালগুলোকে উচ্ছেদ করার জন্য। এবং যেমনটা তারা নির্দেশ দিয়েছে বারো তারিখের মধ্যেই এই যারা খাটাল মালিক রয়েছে তাদেরকে এখান থেকে তাদের কাঠামো এবং পশুপালন বন্ধ করতে হবে, না হলে আগামীতে কিন্তু পুরসভা পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে এই সমস্ত অবৈধ খাটাল সেখান থেকে কিন্তু তারা উচ্ছেদ করবে, এমনটাই কিন্তু পুরসভা জানিয়েছে। আপনারা কি বলবেন এই পুরসভা এবং স্থানীয় প্রশাসনের এই ভূমিকা নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন D N N বাংলায়। D N N Bangla সবার মনে সবার ফোনে।